এখনই বলবে না যে তিনটে ভিডিওই টিনাকে নিয়ে করছো, আমি কিন্তু এরমই করতাম আগেও, বুঝতে পারছো? টিনা জন্যই চ্যানেল খুলেছিলাম, টিনা আমার মেন কন্টেন্ট ছিল। আবার টিনা সুন্দরী আমাদের পুরো ওয়াইটিকে মাতিয়ে রেখেছে, সুতরাং ওর ভিডিও থেকে প্রচুর কন্টেন্ট আছে আজকে বলার কথা তো রয়েছেই। প্লাস টিনা যা করে সেটাই যেন একটা কন্ট্রোভার্সির কেন্দ্রবিন্দু, প্লাস টিনা যা করবে ওকে জবাবদিহি করতে হবে দর্শকদের। দর্শক বন্ধুর নামটা আমি দেখিনি, মনেও নেই। প্রথম ইয়েটা হচ্ছে, প্রথম কমেন্টটাই হচ্ছে, এত আত্মীয় এখন কোথা থেকে বেরিয়ে আসছে, আগের আত্মীয়গুলো কোথায় গেল, তাদের নাম, এদের নামও শুনিনি আর তাদের আর দেখতে পাই না। যেমন ধরো ওই ভিক্ষে মার কথা বলছে, বা আশপাশের আত্মীয়দের সঙ্গে কিন্তু কথা হয়, দেখা হয়। টিনা ভিক্ষে মার বাড়ি দুবার গেছে দেখিয়েছে, টিনা মামার বাড়ি গেছে দেখায়, বৌদি বাপের বাড়ি গেল, এখানকার সব আত্মীয়দের নিয়েও মিলেমিশে থাকে দেখায়। এইবার যে দর্শক বন্ধু যে মানে সাইবার বুলি করতে এসছেন বলেই মনে হচ্ছে, মানে তার তো এইটুকু বুঝে নেওয়া উচিত না যে টিনা এখন প্রবাসে আছে, প্রবাসে গেছে, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে দিল্লিতে থাকতে যাচ্ছে, সুতরাং ওর প্রবাসী আত্মীয়দের সঙ্গে টাচটা বাড়বে। এইটা কি কোনো রকেট সায়েন্স? আজকাল বোধহয় কমন সেন্স আর কমন নেই, বুঝলে তো? সাধারণ জ্ঞান আর সাধারণ নেই, অসাধারণ হয়ে গেছে। যার জন্য সাধারণ মানুষকে এগুলো বলে দিতে হয় যে বর্তমানে ও যখন ওয়েস্টার্ন সাইডটা এসছে, তোমাদের মনে আছে এই গোপাল ভাঁড়ের গল্প দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প দেখো, কিছু হলেই শরীর সারছে না, একটু পশ্চিমে বেড়াতে যান, এইটা হচ্ছে সেই পশ্চিমে বেড়াতে যাওয়া, বুঝতে পারছেন তো? যাই হোক, প্রবাসে এসছে, প্রবাসী আত্মীয়দের সঙ্গে টাচে আসবে, তাই না? মানে বেশি সংস্পর্শে আসবে। একজন মাসির ছেলের কথা বললো, যার জন্য কিছু খাবার দাবার নিয়েছে। এই মাসির ছেলেটা কে, এটাই হয়তো প্রশ্ন উঠছে, কারণ এই মাসির ছেলের কথা কিন্তু এর আগে বলেনি। হ্যাঁ, ওই এক ঠাম্মি, ছোট ঠাম্মির কথাও তো এর আগে কখনো বলেনি, বলেছে কি? রাজস্থানে ওরা যারা থাকে ওদের কথাও কি বলেছে ব্যাপার? তারপরে ওই দাদা বৌদি নয়ডায় যারা থাকে ওদের কথাও কি বলেছে? প্রবাসে তার মানে অনেক আত্মীয় স্বজন টিনার আছে। প্লাস একটা জিনিস লক্ষ্য করলে, এই মেয়ে ওই বাড়িতে 5 বছর ছিল, 5 বছর ছিল। টিনার একটা ভিডিও মনে পড়ছে, হঠাৎ করে খাচ্ছিলাম আমি আলু পরোটা আজকে খাচ্ছিলাম, খেতে খেতে মনে পড়ছিল, যেখানে রোটেট করে ভিডিওটা দেখো, যেখানে টিনা ওই লোকটার মদ খাওয়ার ব্যাপারটা তুলে ধরতে চেয়েছিল। মদ খেয়ে এসে লোকটা ছেলেটার কাছে মুখটা লুকাচ্ছে, ছেলে বলছে এ কি ছেলের মধ্যে মুখ লুকাচ্ছ কেন? তারপরে লোকটা বলছে যে আমি কাজ করেছি ঘরে, বললো না না ওসব কাজ তুমি করোনি, বাবু করে দিয়েছে, মানে টিনা শ্বশুর করে দিয়েছে। লাস্টে খাটে বসে কিরম বেচারির মতো বলছিল যে মা খালি আমায় বলবে তুমি চুপ করো, ওর মা বলছে যে হ্যাঁ ও বেটা ছেলে মানুষ, ও বলবে তুমি চুপ করে থাকো। তখন পেছন থেকে এই মাতাল হয়তো দন্তবলা মাতাল বলছে সেটাই নিয়ম। কি অসভ্য, মানে সমাজের নিয়ম শেখাতে আসে না। আমি পুরুষ হয়ে সন্তান আগলে আছি বুকে, আর সন্তান ছেড়ে মায়েরা কে করে থাকে? ওর বাড়িতে ওর মাই কিন্তু 3 মাসের দুধের বাচ্চাকে ছেড়ে দিয়েছে দুধ না দিয়ে, বুঝতে পারছো? টিনা তো 2.5 বছর অবধি বাচ্চাকে পালন করেছে, তারপর পরিস্থিতির শিকারে সে বেচারি ব্লগে দেখে কাছে পায় না, ভিজিটিং রাইটসটুকু সে পায় না। কিন্তু একটা মা, তার কোনো রকম প্রবলেম নেই, সে গ্যাঁট হয়ে নিজের স্বামীর বাড়িতে বসে আছে, সে স্বেচ্ছায় সন্তান ছেড়ে দিয়েছে। টিনা সন্তান ছাড়তে বাধ্য হয়েছে পরিস্থিতির শিকার হয়ে, আর একটি মা সন্তান ছেড়েছে স্বেচ্ছায়।
ভাবতে পারছো? অথচ এরা টিনার পেছনে মা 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 করে লেগে আছে, কেমন মা। তো এইটা আবার বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবে ওকে শুনতেই হবে, ওকে শুনতেই হবে, কিন্তু আমার মনে হয় না টিনার শোনা উচিত, কারণ টিনার কোনো দোষ এখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা, একটি কমেন্ট পেয়েছি কালকে, আর ইচ্ছে করছিল না করতে, সেটা হচ্ছে সুয়ের কমেন্ট বক্সে, যেখানে সু বলছে, টিনা বলছে কন্ট্রোভার্সির মধ্যে থাকবো না, অথচ মহিষাসুরের মুখে যেমন সন্দেশ গোজা হয় সেরকম টিনা তোমার থাম্বনেলে কন্ট্রোভার্সি গুঁজে গুঁজে দিচ্ছে। টিনা কন্ট্রোভার্সিতে থাকবো না কোনো চুলোই বলেছে বলে আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে সুকে মানে ওই চন্দনা চাটা টাইপের যে মহিলারা, তাদের একটু ব্রেনোলিয়া গিফট করা উচিত। আচ্ছা, চন্দনা কালকে ভোর 4টের সময় আমায় গালাগালি দিয়ে কমেন্ট করছে, ভাবো তো ভোর 4টের সময় লোকে নারায়ণের নাম করে, ও আমার নাম করেছে, ভালো হবে। ব্যাপারটা হচ্ছে যে চন্দনা আমায় লিখছে আপনার কি জ্বালা, তারপর কিছু গালাগালি। ব্যাপারটা হচ্ছে আমার জ্বালা কেন হবে, আমার তো কাজ ওটা, কিন্তু আপনার কি জ্বালা বলুন তো? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যদি কোনো কন্টেন্ট নিয়ে রিমিক্স দিই তাতে আপনার জ্বালাটা কেন ধরে? জ্বালাটা আপনার, আমার কিন্তু জ্বালা নয়, আমার তো কাজ, আমার তো প্রফেশন হিসেবে নিয়েছি না ওটা। তো যাই হোক, এখানে ফিরে আসি। সুয়ের কমেন্ট বক্সে একটা কমেন্ট আছে, এত বড় গরুর রচনা, আমি অতটা পড়ে তোমাদের শোনাচ্ছি না, তাহলেই পুরো আমার ভিডিওটাই নয় কমেন্টে খেয়ে যাবে। মোদ্দা কথা, কেউ কোনো চুলো থেকে ফেসবুকে একটা জিনিস দেখেছে, একটা বাচ্চা, মানে বলতেও খারাপ লাগে, একটা বাচ্চা তার এক হাত ধরে ইয়ে না টানছে ঠাকুমা, এক হাত ধরে মা টানছে, বাচ্চাটা পরিত্রাহী চিৎকার করছে। দর্শক বন্ধুটি লিখেছেন যে আমি বেশি দেখতে পারিনি কারণ বাচ্চার চিৎকারটা আমি নিতে পারছিলাম না। ভাবো টাকা পোয়ারের মতো আমার দুটো হাত ধরে দুজনে টানছে, আমার কি অবস্থা হয় ভাবো তো। তারপরে বিশাল ঘটনা, এত বড় রচনা গরুর, কিন্তু আমি পুরোটা পড়িনি, কিন্তু একটা জায়গায় দেখলাম যে তারপরে আদালতে যা হয় হোক, কিন্তু ওই মাটির মেন্টালিটি, সে তো প্রমাণ করলো যে সে সন্তানকে ভালোবাসে। কি অবস্থা! এরা টিনার কাছে এই সিরিয়ালে যে ড্রামা দেখায় না, এই ধরনের ড্রামা চেয়েছিল, যেটা কিন্তু টিনার হাজব্যান্ড করেছে। যেদিন কোর্ট বন্ধ আমফানের জন্য, সেদিন খালি কঞ্চুলো থেকে হয়তো প্রাইভেট, হয়তো কিন্তু পরন্তু অনুমান করাই যায়, কারণ ছুটির দিন হলে লোকে তো প্রাইভেট টাইভেটগুলো এই ধরনের লোকেরা তো প্রায় যাদের আছে এই ধরনের, মানে যাদের আছে, উনি নিজেই বলেছেন আমার একটা প্রাইভেট লাইফ আছে যেটা ক্যামেরার আড়ালে, তো হয়তো প্রাইভেটের সঙ্গে দেখা করতে গেছে, ফেরার পথে বলে দিল কোর্টে গেছিলাম, কোর্টে গেছে কিনা তাহলে আমরা জানি না। তো ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস দেখো, ও এই যে লোকটা, ও এরম নাটক করেছিল কারণ দর্শকরা এরম নাটক পছন্দ করে, ওর দলের দর্শকেরা, বুঝতে পারছো, তারা এরকম নাটক পছন্দ করে। ওর দলের দর্শকেরা যখন মানে ওকে সাপোর্ট করা দর্শকেরা যখন সাইবার বুলি করতে আসে, তাদের কথা কোনো যুক্তি থাকে না, শুধুমাত্র কিছু কাঁচা কাঁচা গালি এবং নানা রকম কথাবার্তা, তুই এই, তুই ওই, তুই ওই, মানে। আচ্ছা, একটা জিনিস দেখো এখানে, মানে এই যে দর্শক সুয়ের কমেন্ট বক্সে এত বড় গরু রচনাটা লিখেছে, সে ভার্চুয়ালি কি প্রমাণ করছে যে মা তার মাতৃত্বের প্রমাণ দিয়েছে, একটা ড্রামা দিয়েছে, ছেলের হাত ধরে টেনে ছেলেটাকে ট্রমাটাইজ করে দিল, ছেলেটাকে ট্রমাটাইজ করে দিল, ছেলেটা প্রতি পরিত্রাহী কাঁদছে। সত্যিকারের ভালো মা ছেলের চোখের জলের দাম দেয়, নাকি নিজের মাতৃত্ব লোকের সামনে প্রমাণ করে না। তাই সত্যিকারের ভালো মা হলে সে আদালতের দরওয়াজা খটখটাবে, সে ছেলের হাত ধরে টেনে ছেলেটার হাতে যদি লেগে যায়, বা ছেলেটা যে ট্রমায় আছে, এদিকে ঠাকুমা টানছে ওদিকে মা টানছে, তোমরা চিন্তা করো। এটা সুয়ের কমেন্ট বক্সে পিন করা বোধহয় আছে কমেন্টটা, ঠিক এত বড় একখানা হালখাতার মতো কমেন্ট, ঠিক মানে ক্যালেন্ডারের সাইজে, এই সাইজে।
এইখানে মানে আমি পুরোটা পড়িনি, মনেও নেই, কাল আমি ড্যাম টায়ার্ড ছিলাম, কাল সারাদিন শপিং এর জন্য ঘুরেছি, তো মানে পায়ে এত ব্যথা হয়েছে, আজকে আমি র্যাপিডো বুক করে এসেছি বাইকে করে। তো যাই এরই যেটা বলে না, মানে অ্যাঙ্কেলটায় প্রচন্ড ব্যথা। তো যাই হোক, পুরোটা পড়িনি, কিন্তু ওইখানে লিখছে মোদ্দা কথা ওই ভদ্রমহিলার হচ্ছে মা তার মাতৃত্বটা প্রমাণ করে দিয়েছে, মায়ের মাতৃত্ব প্রমাণ করে দিতে হবে। সাইলেন্ট মাদার, যাই সাইলেন্ট টিয়ার্স যা থাকবে, যা নিস্তব্ধ কান্না, গোমরানো কান্না থাকবে, তার মাতৃত্ব নেই, তার মানে, তাই না? তার মাতৃত্ব নেই। এই যে টিনার মা আজকে জিনিস কিনতে গিয়ে ছেলেকে ফোন করেছে, এটা আমারও হয় যে বুকের মধ্যে লাগে, বলি না, একটা নিজের মোজা কিনতে গেলে আগে আমি ছেলের মোজা কিনি, ছেলে বাবাও আমার উপরই নির্ভরশীল, প্যাকিং আমিই করে দিই, তার মোজা আছে কি ছিঁড়ে গেছে বা গরম মোজা আছে কি পুরোনো মোজাগুলো বড্ড পুরোনো হয়ে গেছে ডিসকার্ড করতে হবে, সব তো আমি দেখি। প্রথমে ওদেরটা নিই, তারপর নিজেরটা নিই, কারণ ওরা দুজনেই আমার উপর এই ব্যাপারটা ডিপেন্ডেন্ট, এই সমস্ত তো আমিই দেখি। তো টিনার মা দেখো যেই উইন্টার কালেকশন দেখেছে সঙ্গে সঙ্গে ওর ছেলেকে ফোন করেছে, কারণ ছেলে অটো চালায়। এখানে একটা কথা বলে রাখি, টিনার দাদা কত রেসপন্সিবল হয়েছে দেখেছো? এটা হয়েছে টিনার নিজেকে সরিয়ে নিয়েছে, দিল্লি গেছে বলে। তাহলে এই যে মাতাল বলছিল টিনা দিল্লি যাওয়াটা কি সেফ, টিনা তো চোর ছাচর নয় যে দিল্লিতেও আনসেফ থাকবে। হাজারটা প্রবাসী বাঙালির মতো সে সেখানে একজন, সে একটা প্রবাসী বাঙালি, বাস। সে চোর ছাচর কি এমন করেছে যে দিল্লিতেও সেফ থাকবে না? আজকে ইয়েতে তোমার ওইখান জায়গাটার নাম কি, হাসনাবাদে যদি সেফ থাকে ওখানেও থাকবে। চুরিটা জোর চুরি তো টিনা কিছু করেনি, আর কারো কল রেকর্ডে ছাড়েনি। দ্বিতীয় কথা যেটা বলছি, দেখো টিনার দাদা আজকে সারাদিনেই দেখতে পাবে না টিনার দাদাকে, সকাল থেকে বেরিয়ে গেছে ভাড়া নিয়ে, প্লাস কোন অর্কেস্ট্রা কোম্পানিতে কাজ করে, ওভারনাইট চাকরি করছে, সেই ভোর 4টের সময় আসবে, সকালটা বোধহয় লাঞ্চ অব্দি ঘুমাবে, আবার রোজগার করতে বেরিয়ে যাবে। এই রোজগারের পুরুষটাকে আমরা কত বছর মিস করেছি, টিনার দাদাকে নিয়ে কত কন্টেন্ট নেমেছে এই নিয়ে, তাই না? এখন তো আমার একটু খারাপই লাগছিল যে মায়ের ছেলে একটুখানি না হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে মায়ের ছেলে একটুখানি না হয় আলসেমি করেছে নতুন বিয়ে বলে, কিন্তু সেই চাপটা টিনার ঘাড়ে এসে পড়েছে। সংসারে টাকা জোগানটা তো দিতে হবে। বর্তমানে টিনা নিজেকে সরিয়ে নিয়েছে, প্লাস টিনার বাবা পয়সা হয়তো মান্থলি দিচ্ছে, কারণ টিনার দাদার ইয়েতে রোজগারের সংসার একা চলে বলে আমার মনে হয় না। সব থেকে বড় কথা টিনার বাবা ওই বাড়িটা নিজের সারা জীবনের যে অ্যাচিভমেন্ট, বাড়িটা ছেড়ে দিয়ে একটা ভাঙাচোরা এক কামরার ঘরে উঠে গেছেন, বোঝা যাচ্ছে। মানে পরিবারকে উনি অ্যাবান্ডান্ট করেননি, কিন্তু পরিবারের মধ্যে বোধহয় সেই সম্মানটা পাননি, যার জন্য বাড়ির কর্তা হিসেবে আর পরিবারে থাকছেন না। এটাও টিনার দাদাকে কিন্তু পরিণত করে দিচ্ছে। মাথার ওপর যে হিমালয়, বাবার যে সাহচর্য, বাবার যে মাথার উপর আশীর্বাদের হাত, সেটা সরে গেলে, আমার যেমন বাবা মা নেই তো, শ্বশুর শাশুড়ি নেই, আমি বুঝি কি জিনিস সরে গেছে। কারণ কি দেখো, বাবা যদি শুধু পয়সা হতো তাহলে তো ব্যাংকে পলিসি করে রেখে দিলেই হতো, তাহলে আর বাবা স্বামীর দরকার হতো না, বাবার দরকার হতো না, মেয়েদের স্বামীর দরকার হতো না, টাকাটাই যদি সব। তোমাদের একটা উদাহরণ বললাম, ওই লোকটা বলে আমার বাড়িতে আমার পাড়ায় বউ থাকে না, সেখানে কি বলছে ওর মা বলছে যে ও বেটা ছেলে বলে ও বলবে তুমি চুপ করো, এবং লোকটা বলছে সেটাই নিয়ম, মানে পুরুষ বলবে তুমি চুপ করে থাকবে। এই ধরনের অত্যাচারী মেন্টালিটি যার, তার বাড়িতে তাদের পাড়ায় কি বউ থাকে? একজন ভ্যালি অফ সার্চ কমেন্ট করেছেন, আমি বোধহয় তিনবার বললাম এই নিয়ে তিনটে ভিডিওতে, খুব ভালো লেগেছে, অনেক বড় কমেন্ট। তার মধ্যে একটা কথা হচ্ছে যে টিনার বাবা আগে জানলে ওখানে বিয়ে দিতেন না।
ঘটনা। আচ্ছা ফিরে আসি কথায়। টিনার মা দেখো, ছেলে তো সকাল সন্ধে অটো নিয়ে বেরোবে, এবার শীত আসবে, উইন্টার কালেকশন দেখেই ওনার মনের মধ্যে মনে হচ্ছে ছেলেটার জন্য দুটো নিই। এইটাই হচ্ছে মাতৃত্ব। দড়ি টানাটানি করে প্রমাণ করতে হয় না যে সে মা। মা কিরকম জানো, প্রথম গ্রাসটা খাবার আগে মনে হবে ছেলেটার পেটটা ভরেছে তো, মুখে বলুক না বলুক, বুঝতে পারছো? ছেলের জন্যে ঝগড়া করছে, ছেলেরই জন্যে, বুঝতে পারবে না কেউ। এইটা হচ্ছে মাতৃত্ব। কিন্তু এই সমস্ত দর্শকদের মাতৃত্ব প্রমাণ করতে হবে কমিউনিটি পোস্ট দিয়ে। কমিউনিটি পোস্টটা কিন্তু তার ওই তুলতুলে ফুচকি সন্তানটা পড়তে পারে না। 14-15 বছরের সন্তান হয়, তবু তার বুকে লাগে যে হ্যাঁ আমার মা আমার জন্মদিনে উইশ করেছে, সেই সুখটুকু সে পাবে না। তাহলে মা কি প্রমাণ করবে জন্মদিনের কথা কমিউনিটিতে দিয়ে? গত বছরটা এরা সব করে খেলো, 49, 1500, হাড়চোষা, সবাই হাড়চোষা দিদি সবাই করে খেলো, যে একটা কমিউনিটি পোস্ট দেওয়া যায় না কেন? মাকে মাতৃত্বের প্রমাণ কেন দিতে হবে? আশ্চর্য। ওই অত বড় হালখাতা পোস্টটা দেখে আমি ওটাই ভাবছি যে উকিল যাই বলে বলুক, আদালতে যাই বলে বলুক, মা তো তার মাতৃত্বের প্রমাণ দিল। হায় রে, বাচ্চাটা কোন ট্রমার মধ্যে দিয়ে গেল বলো তো? ঠাকুমা টানছে, মা টানছে, বাচ্চাটা পরিত্রাহী কাঁদছে, এবং বাকিটা উনি দেখতে পারেননি, বাচ্চার চোখে জল নিতে পারেননি। বাচ্চাটাকে কাঁদানো কেন হচ্ছে? বিদেশ হলে না এখনই ওই মানে চাইল্ড কমিশন, যারা চাইল্ড ওয়েলফেয়ার কমিশন ঝাঁপিয়ে পড়তো, যত সব ফালতুগিরি। মানে একটি মায়ের সাইলেন্ট যে দেয়াটা সেটা এরা দেখছে না, এদের বোধ শক্তি নেই। এদের কি ব্যাপারটা হচ্ছে, একটি মেয়ে উঠে দাঁড়াবার চেষ্টা করছে, তাকে মাতৃত্বের অ্যাঙ্গেলে ঠুসতে হবে, কারণ ওই অ্যাঙ্গেলটা দিলে না দর্শকদের ভাঙানো যাবে, দর্শকদের ভ্রমিত করা যাবে। ব্যাপারটা হচ্ছে যে আজকে ওই যে টিনার ব্যাপারটা, টিনা পরিস্থিতির শিকার হয়ে সন্তান ছাড়তে বাধ্য হয়েছে, আর একটি মা স্বেচ্ছায় সন্তান ছেড়ে দিয়েছে, 3 মাসের বাচ্চা, তার বুকে দুধ ছাড়া যখন দ্বিতীয় কোনো খাবার নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে টিনা বাবা বিয়ে বাড়ি গেল তো, টিনা আজকে বিয়ে বাড়ি গেল, একটা ভালো বেশ শাড়ি কিনেছে। আজকাল যেরকম হয়েছে শাড়িটা ভাই খুব সুন্দর, আর আমার হাজব্যান্ডের ফেভারিট কালার হচ্ছে পান্না কালার। হ্যাঁ, thank you Gita Joykumar, আপনি খুব সুন্দরভাবে বলেছেন। এইটা হচ্ছে অলিভ গ্রিন, এই ওয়ার্ডটাই আমার মাথায় আসেনি, কালকে কুর্তিটা দেখিয়েছিলাম না, এটা হচ্ছে অলিভ গ্রিন, আমি ডিসক্রাইব করতে পারিনি। Thank you, আপনি খুব সুন্দরভাবে বলে দিয়েছেন, এটা অলিভ গ্রিন। তো যাই হোক, আমার হাজব্যান্ডের ফেভারিট কালার হচ্ছে পান্না কালার। আমার যে কত শাড়ি আছে, কাঞ্জিভরম থেকে আরম্ভ করে পাঠানি সিল্ক থেকে আরম্ভ করে, বিশেষ করে সাউথের যে শাড়িগুলো না, ওই বেনারসি, জন্মদিনে বেনারসি গিফট করেছে গ্রিন কালারের। তো গ্রিন এবং ওই গোল্ডেনের কম্বিনেশন দুর্দান্ত হয়। ওই একটা শাড়ি মোটামুটি দাম ওটা 200-400 টাকার শাড়ি নয়, বুঝতে পারলে হাট থেকে কিনুক আর যে চুলো থেকে কিনুক, হাট থেকে কিনলে কি হয় জানো তো, এস্টাবলিশমেন্ট দামটা কম হয়, তো জিনিসগুলো খারাপ হয় না। দোকানে বসলে যেমন আমরা প্রচুর দাম দিয়ে জিনিস কিনি, কারণ আমরা একটু কোনামি করে কি করি, সোসাইটির দোকান থেকে কিনে আনি। এবার সোসাইটির দোকানে কি হবে, সোসাইটিতে দোকান দিতে দিচ্ছে বলে সোসাইটি কিন্তু একটা এস্টাবলিশমেন্ট চার্জ নেবে। এই যে সেদিন ওই কোথায় একটা দুর্গাপুজো গেছি, দুপুরবেলা ভোগ খাওয়ার পর অষ্টমীর পর ছেলে বললো মা আইসক্রিম খাবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ। তো আমি নিজেও খেলাম। আইসক্রিম ওলা খাবার পর 10 টাকা করে বেশি চার্জ করছে, আবদার করে কেউ বারণও করছে না। আমার ছেলে বলেই দিল আমার মা মাম্মি দিয়ে দেখি। আমি বললাম কি ব্যাপার এক্সট্রা 10 টাকা বললো, এখানে সোসাইটিতে বসার জন্য 2000 টাকা এক্সট্রা চাইছে। এবার আইসক্রিমওয়ালাকে হয়তো 2000 টাকা চাইনি, হয়তো একটু বাড়িয়েই বলেছে, কিন্তু সোসাইটির মধ্যে যদি তুমি দোকান দাও তোমার চার্জ নেবে। তো ওই যে আমরা একটু দামটা দিয়ে বেশি দাম দিয়ে কিনি, কারণ ওই মেহনতটা বাঁচালাম আর কি। সোসাইটির বাউন্ডারি কাটলেই কিন্তু ওর থেকে একটু কম দামে পাওয়া যায়, তো অদ্দূরকে যায় এই আর কি। তেমনি এই হাটে কেনার ব্যাপারটাও ঠিক তাই। তুমি যদি ভালো জায়গাটা বড় দোকান দিয়ে বসো, তোমার নিজের দোকান হলে আলাদা, না হলে তুমি দোকান ভাড়া করে বসলে তোমার ওই যে আনুষঙ্গিক খরচা সেইটা দামের সঙ্গে যোগ হয়ে, প্লাস তুমি দুটো সেলসম্যান রাখবে, ইয়ে রাখবে, এই সমস্ত যে খরচাটা মানে খাজনার জন্য থেকে বাজনা বেশি হয়ে যায় তো অনেক সময়, সেইগুলো প্রাইসের সঙ্গে অ্যাড হয়ে যায়। হাট ফাট থেকে কিনলে এগুলো একটু কম হয়। তো শাড়িটা খুব সুন্দর। তারপরে আবার একটা সিঁদুর কৌটো কিনলো। মানে টিনার মনে বিয়ে নামক অনুষ্ঠান, ম্যারেজ ইনস্টিটিউশন, এই কথাটা খুব চলে তো আজকাল, ম্যারেজ ইনস্টিটিউশন, বিয়ে নামক অনুষ্ঠানটার প্রতি কত শ্রদ্ধা দেখেছো। আর তোমার ওদিকে দেখো, স্বামীর পয়সায় জল গরম হয় না, বৌদিবাজের সঙ্গে ফোনে কথা বলছে, স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় থাকাকালীন এসে মেল কলিগের ফোন তুলছে, তারপরে তোমার ফুলের সঙ্গে সম্পর্ক রাখছে, হাজারটা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখছে, সোশ্যাল মিডিয়ায় স্বামীকে ছোট করে দিচ্ছে। তাদের শুধু তাই নয়, স্বামী ছিনাল বলেছে, এক তো বলেছে কেন 12 বছর পরে, বিয়ের 12 বছর পরে স্বামীর এটা অভিজ্ঞতা যে তার বউ ছিনাল। ঠিক এইভাবে বলেছিল না টিনা বৌদিবাজের উপর ঝাঁপিয়ে পড়ে সহবাস, টিনা সহবাসের ভঙ্গি বিক্রি করে খাসির মাংস খেয়েছিল না। তাহলে স্বামীর অভিজ্ঞতা দেখো, 12 বছর ঘর করার পর সে তার স্ত্রী ছিনাল সেটা বুঝেছে। তো যাই হোক, সেখানে সেইটাও এসে বেছে দিয়েছে। তার মানে সেখানে ম্যারেজ ইনস্টিটিউশন, মানে বিয়ে নামক যে অনুষ্ঠানটা, বিয়ে নামক যে রীতিনীতি সমাজে প্রচলিত আছে, তার প্রতি ওই মহিলার শ্রদ্ধা কি বিন্দু মাত্র আছে? কিন্তু পরিস্থিতির শিকার এই মেয়েটির দেখো সিঁদুর কৌটো দেখে কিরম কি সুন্দর সিঁদুর কৌটো, ওই যে যেটা ঘটি টাইপের দেখাচ্ছিল না, টিনা বললো যে এটা তো প্রচলিত, ওটা ঠিক কথা, আমার বিয়েতে আমার মা দিয়েছিল, ওটা আবার মার বিয়েতে মাকে দাদু দিয়েছিল রূপোর। ওই মাদের সেই গয়না দেখাবো, গয়নার বাক্স, ওই পুরোনো দিনের সিনেমা দেখতে পাবে, একদম পুরোনো দিনের তোমার উৎপল দত্ত সিনেমাগুলোতে দেখি, আরে এটা আমার মার গয়নার বাক্স, আমি ওটা বুকে করে নিয়ে আসছি, ওর কোনো মূল্য নেই কিন্তু আমার কাছে অমূল্য, আমার তো মা নেই। যখন চলে এলাম ভাইয়ের বউকে যা দেওয়া দিলাম, আমি মার ওই গয়নার বাক্স ওটা কেউ নেবে না, ও তো আজকালকার দিনে চলে না এত বড়, আমি বুকে করে নিয়ে এসেছি আমার মা। তো যাই হোক, আমার মার গয়নার বাক্সে ওই রকম ওই রূপোর ইয়ে ছিল, ঠিক ওই রকম। তো টিনা ঠিক বলেছে, হার্ট শেপের যে গয়নার বাক্সটা ওটা নতুন ট্রেন্ডি, ওগুলো পুরনো। আমার মাকে আমার দিদা দাদু দিয়েছিল, আমার মা ওই জিনিসটাই আমাকে দিয়েছে, আমার কাছেও আছে রূপোর ওইগুলো। এখানে আরেকটা জিনিস দেখো, টিনার কাছে বিয়ে মানে ভালোবাসা। সিঁদুর কৌটোর শেপটা কি বললো, হার্ট শেপ। তার মানে বিয়ের কাছে শুধুমাত্র সহবাস এবং বাচ্চা পয়দা করা এবং স্বামী স্ত্রীতে নকঝোক নকঝোক করে, মানে পুরুষের কথা চলবে, স্ত্রীর কথা চলবে না, স্ত্রীকে দিয়ে খাটিয়ে মারবো, স্ত্রীকে দিয়ে রোজগার করিয়ে নেবো, এই ধরনের নয়। টিনার কাছে বিয়ে মানে ভালোবাসা, যার জন্য টিনা বলেছিল মনের মানুষ কবে আসবে। টিনার মাথায় সিঁদুর দেওয়ার মানুষ পেয়েছে।
তার শরীর ভোগ করার মানুষ পেয়েছে, মনের মানুষ পেয়েছে, কি তোমরাই বলো না। তাহলে টাইটেলে শুধু কন্ট্রোভার্সি নয়, কিছু কিছু ওর মনের কথাও আসছে। তো সিঁদুর কৌটোটা দেখে আমার বুক ভরে গেল। শুধু তাই না, কিরমভাবে দেখালো রূপোর কাঠি দিয়ে এরকম করে সিঁদুর পরা। এই মেয়েটাই তো সিঁদুর, তুমি কার শুনে শুনেও সিঁদুর ছাড়েনি। এরা বলে বৌদিবাজের সংসার তুই কেন ছাড়লি? বৌদিবাজের জন্যই যদি সিঁদুর পরে থাকতো সেই সিঁদুরেও সম্মান দিয়েছেও, কিন্তু সিঁদুর দেনেওয়ালা প্রাণীগুলো কি সম্মান রাখতে পেরেছে সিঁদুরের? দোষ দেবে তো তাকে দাও, তাদের দাও গিয়ে। ওদের বাড়িতে দেখো, তোমার ব্যান্ডেজ কাকুর বাড়িতে গেলে, হ্যাঁ রে, এই ব্যান্ডেজ কাকুকে এর আগে দেখেছি? বাঙালিয়ানা খুব সুন্দর জবাব দেন আজকাল। যখন টিনাকে বলছে কত আত্মীয় আছে, এদের আগে দেখিনি, আগে টিনা ওখানে থাকেনি। এবার টিনার ঠাম্মি যদি ব্লক করতেন তাহলে ওগুলো দেখতে পেতেন আপনারা, কারণ ওরা প্রবাসী আত্মীয়। টিনার ঠাম্মি ব্লক করলে ওনার ওদিকের আত্মীয় দেখতে পেতেন আপনারা। টিনা এদিকে থেকেছে, এদিকের আত্মীয় দেখিয়েছে, আর এদেরও তো ছাড়েনি। ওই তোমার কি কি নাম, বিকেমা, এদের কতবার দেখিয়েছে, কিন্তু জলনদ্বীপের বাড়িতে কোনো আত্মীয় দেখেছো? জলনদ্বীপ যখন সৌমালিকে ঠেসাবার জন্য গেল, ও জানতো যে পৈতেতে ডাকবে না, সৌমালিকে ঠেসানোর জন্য গেল যে আমি আত্মীয় সঙ্গে যোগাযোগ রাখি, সৌমালি রাখি না, এটা ওরা প্ল্যান করেছে, কারণ তখন ওই পাতানো দিদিও ইনভলভ ছিল, স্ক্রিপ্ট রীতিমতো তৈরি হচ্ছে। তখন জলনদ্বীপ বোকার মতো কি লিখছে টাইটেলে, যে আমার মা তার বিবাহিত লাইফে জীবনে প্রথম ভাসুরের বাড়ি গেল। কোন মুখে বলেন আপনারা? যেখানে বলার কথা সেখানে বলেন না কেন? তাদের বাড়িতে, তাদের আত্মীয় বাড়ি তারা জীবনে প্রথম গেল, সেই দাদু বা জেঠু বা কে জেঠু বোধ হয়, তার মৃত্যুতে যায়নি, কারণ রাস্তাটা অনেক, কিন্তু কন্ট্রোভার্সি দেওয়ার জন্য তার বাড়িতে যাওয়া হয়েছিল। এই ব্যান্ডেজ কাকুই বলেছিল আমার আর খোঁজে নেয় না, অথচ চন্দননগরে বিয়েতে যাওয়ার জন্য চুঁচুড়ায় স্টে করার জন্য হোটেল মানে ফুডিং অ্যান্ড লজিং এর জন্য যাওয়া হলো। দাদুকে ছেড়ে আসতে ভীষণ কষ্ট হচ্ছে, অথচ মিষ্টির দোকানে যাওয়া হলো, কেনাটা দেখাতে পারলো না। তোমরাই বলো না, ও যদি ও যা জিনিস, ও বাথরুম পরিষ্কার করার ইয়ে দেখায়, ব্রাশ দেখায়, কারণ এর বেশি কেনাকাটাও কিছু করে না। সে যদি মানে বাজারে দুটো মূলো কিনলে সেটা কন্টেন্ট বানায়, তাহলে সে যদি একটু মিষ্টি কিনতো ঠিকঠাক, তাহলে সেটা দেখাতো না। ইয়েটা তো মানে যেগুলো দেখাবার নয় সেগুলো আড়াল করে রাখে। ওই দিন মুড়ির সঙ্গে মিষ্টি, ওরা যে দুটো মিষ্টি ঠকঠক করে নিয়ে গেছিল সেটা ওরা নিজেরাই মুড়ির সঙ্গে গিলে এসছে। ব্যান্ডেজ কাকু জানে ওদের দেওয়া একটি জিনিস খেলে আমার ডায়রিয়া হয়ে যাবে, সুতরাং ব্যান্ডেজ কাকু ওরা যে দুটো কালো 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 জাম বা ওই ধরনের গুনে দুটো মিষ্টি নিয়ে গেছিল, দুটো মিষ্টি ওই মা ছেলেকেই গিলিয়ে দিয়েছে। সত্যি ওই পরিবারে টিনা 5 বছর ছিল। এই মেয়ে সংসার ঘর ভাঙেন, এই মেয়ে কখনো ঘর ভাঙানি মেয়ে হতে পারে? আজকে টিনা বিয়ে বাড়িতে গেল, একটা ভালো শাড়ি, একটা সুন্দর সিঁদুর কৌটো, তাতে আবার উপর ইয়ে কিনবে, রূপোর সিঁদুর কৌটো, রূপোর ওই কাঠি কিনবে, প্লাস আর একটা কি দেখালো, আর যাইয়ে পিসির পিস্তুত ভাইয়ের বউয়ের জন্য ওটা সিঁদুর কৌটো প্লাস ভালো শাড়ি, পিসির জন্য একটা শাড়ি, মানে বিয়ে বাড়িতে যাবে তো 3টে গিফট নিল। এই হচ্ছে এদের পরিবার। আজকে ভাই ফোঁটাতে দাদা পয়সা দিয়েছে, তার থেকে টিনা একটা শাড়ি নিল। দাদাকে বোধহয় ওই যে দুটো হাতোলা যে জিনিস, ওটা আমার ছেলে প্রচুর আছে, আমরা এই সাইডে তো লাগে। আর ওই কালো প্যান্টটা, ওটাও আমার প্রচুর আছে, কালো প্যান্টটা খুব কাজের, একটু এই তো এইবার মোটা প্যান্ট লাগবে। আর আমার পার্সোনাল যেটা, টিনারও দেখেছি কোমরে ব্যথা থাকে, আমার পার্সোনাল ব্যাপার হচ্ছে কোমর থেকে পাটায় না শীত বেশি করে, ওই জন্য আমি কটসের যে মোটা কটসের প্যান্টগুলো ওইগুলো পরতে শুরু করি, মানে ঘরেও বাইরেও। এখনো যেটা তোমার টি শার্ট আর ইয়ে পরে আছি, আমি পায়ে কিন্তু মোটা প্যান্ট পরে আছি, কারণ আমার একটু শীত হলেই না ওই তোমার অলিভ অয়েল মেসেজ এটা লাগবে, এবং তোমার ওই পাটা, কোমর থেকে পাটা মেনলি গরম লাগবে, মানে মোজা এবং ইয়েটা এটা। আর ব্ল্যাঙ্কেটটা নিয়ে এলো, খুব ভালো করলো। এসেই হালকা হালকা, এখনো অত শীত পড়েনি, সরি, তবে ওয়েদার অ্যাব্রাপ্টলি চেঞ্জ হতে একটা দিন লাগে। সারাদিন কোমর থাকবে, রাত্রিতে ঝেপে শীত পড়ে যাবে। হালকা শীত পড়েছে, অত শীত পড়েনি। সকালটা ভালো শীত পড়ে, মানে যারা আর্লি মর্নিং তারা উইন্ড চিটার পড়তে শুরু করে দিয়েছে, আর রাত্রিটা শীত করে। আমি ঘুম থেকে উঠে সোয়েটার পরি, কিন্তু তারপরে একটু পরেই 10টা 11টা নাগাদ তোমার হালকা গরম লাগতে শুরু করে। তবে সেই গরমটা যদি তুমি স্কুলে জব করো বা তুমি অফিস জব করো, তাহলে তুমি বুঝতে পারবে না। ঘরের মধ্যে থাকলে তোমার হালকা এনজয়েবল ওয়েদার লাগবে বা শীত করবে। তাহলে এখানে তোমরা একটা জিনিস দেখো, প্যাকিং ট্যাকিং হলো, রাত্রি 2টো অবধি কাজকর্ম করলো, খাওয়ার সময় দেখছো চোখটা একেবারে ঢুলে আসছে, একটা জিনিস দেখলে। আর মানে ওটা কাজের চাপে, তার মানে ওরা যে রোজ 2টোর সময় খাচ্ছে, সুতরাং ও শৃঙ্খল বলে লোকে বলতে বসবে, তা মোটেই নয়। অনেক জিনিস তোমরা এই ব্লগের থ্রু দিয়ে জানতে পারবে। টিনা সিঁদুরকে কতখানি সম্মান করে তোমরা দেখলে, ওর কাছে বিয়ে মানে ভালোবাসা, সেটা দেখলে, সেটা বুঝতে পারলে। তো যাই হোক, আজকে টিনার হাজবেন্ডের ভিডিও 7 বছর ধরে তোমরা দেখছো, কটা 7টা আত্মীয় দেখাতে পারবে? টিনা থাকাকালীন 2-4টে আত্মীয় তবুও আসতো, এখন কিন্তু শুধুমাত্র ব্লগের কন্ট্রোভার্সির জন্য আসে প্রয়োজনে। আর ওরা পঞ্চুলায় গেলে আশপাশে আত্মীয় থাকলে ফুডিং অ্যান্ড লজিং এর জন্য তার বাড়িতে স্টে করে যায়। যার বাড়িতে যায় ওরা খালি হাতে ঢং ঢং করে বিয়ে বাড়ি খেয়ে আসে, একটা শাড়ি হাতে করে নিয়ে যায় না। আর টিনার দেখলে মানে একটা জিনিস হচ্ছে, তুমি ইউনিভার্সকে যা দেবে না, ইউনিভার্স তোমাকে তাই ফেরত দেবে। এই মেয়েটার এত দেয়ার মন, ওই জন্যই ওর ছেলেটা ওইরকম হয়েছে, কিছু একটা আনলে সবাইকে দেবে, পাড়া পড়শি, মানে ওই বাড়িতে ঠাকুমা, নিরামিষ ঠাকুমা বসেন না, দাদু ঠাকুমা বাবা সবাইকে দেবে। ওর বাবা বলে নিজের জন্য রাখিস না, আর ওর বাবা সবটাই নিজের জন্যে, মানে কাকপক্ষী নিলে তার কষ্ট হয়। ভিডিও আর লম্বা করছি না, তোমার স্পিড বাড়াতে হবে। কমেন্টে তোমাদের কমেন্টের মতামতের অপেক্ষায় থাকবো। Like, share, subscribe.